কখন আমি আমার বরটাকে বাজারে পাঠিয়েছি, এখনো এলুনি, কোথায় গেল একটুখানি গিয়ে আমি দেখি তো। তার আবার তো বুড়ো বয়সে অনেক ভীমরতি আছে, দেখে আসি কোথায় গেল গিয়ে।
কি সুন্দর দেখতে রে! এই মালটাকেই আমার পটাতে হবে। ঘরের বউটা আমার বুড়ি হয়ে গেছে, ও মাল আর চলবে না, এই মালটাকেই আমার পটাতে হবে, বুঝলে? এর বউটার ভালো লাগছে না, এই মালটাকেই পটাতে হবে।
哎呦我的妈！
মাল পেয়েছি, মাল পেয়েছি, একটা মাল পেয়েছি, মাল পেয়েছি। বউকে জানালে হবে না, এই মালের পিছনেই আমাকে ছুটতে হবে।
有人，
মাল তোলবার জন্য কিছু পয়সা আমাকে খরচা করতেই হবে। আমাকে এরকম কিপটে মুখ হয়ে থাকলে হবে না। প্রথমে আমার সাদা চুলটাকে কালো করতে হবে, তারপরে আমাকে এই সাদা জামা পাঞ্জাবি পরলে হবে না, আর এই গোঁফটাকে আমাকে কালো করতে হবে, বুঝতে পেরেছি আমি? নাহলে মাল তো সহজে পটবে না, বলবে বুড়ো, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে।
বয়সে যত ঢং।
ছাদ থেকে আমার বউ আমাকে দেখছে নাকি? আজকে মনে হয় আমার কপালে ভাত জুটবে না। বউ।
ওরে কেউ দেখেছিস আমার বরটা কোথায় গেল কে জানে, দেখি তো এখান দিয়ে।
আমি যা ভেবেছিলাম তাই হয়েছে শালা। বুড়ো বয়সে বলেছি ভীমরতি ঠিক, হ্যাঁ মেয়েদের পেছনে দেখছে।
এরকম থুতথুলে শরীর নিয়ে মাল তোলা যাবে না, আমাকে এখন জিমে ভর্তি হতে হবে। ও ভাই, একটুখানি ব্যায়াম শিখিয়ে দেবে আমায়?
করতে হয়।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি করার চেষ্টা করছি।
হচ্ছে না, করতে পারি তোর হচ্ছে না, আরো বেশি করে কর হয়ে যাবে।
জিম সেন্টারের মালিক কি বলে রে, আমার নাকি দাঁড়ায় ব্যায়াম হবে না। আমার শরীরটাকে একটু তাজা করতে হবে তো, তবে দুটো চারটে মাল তুলতে পারবো। বুড়ো হাড়ে কি জোর নেই হয়ে গেছে নাকি রে? এই অন্য ব্যায়াম শেখাও আমাকে, এই ব্যায়াম আমি করবো না, অন্য ব্যায়াম শেখাও, আমি অন্য ব্যায়াম করবো।
কি জানি না কি তোমাকে শেখাবো।
হ্যাঁ, এ বলে কি রে, বলে আমি আর ব্যায়াম জানি না। পুরো ৭,০০০ টাকা দিয়ে ভর্তি হলাম বেকার, আমার পয়সা জমে গেল। এর চেয়ে বরং আমি অন্য জিম সেন্টারে ভর্তি হলে বরঞ্চ আমার ঠিকঠাক হতো। আমি প্রথমেই ভেবেছি এ উঠবস করছে, এটা নাকি ব্যায়াম হচ্ছে। ধুর।
Slow, slow.
কোথায় আছে দেখি, লাঠিটা কোথায় আছে? এই লাঠি দিয়ে আজকে আমার পোঁত ভাঙবো, পোঁত ভেঙে দেবো লাঠি দিয়ে। অসুখ আজকে বাড়িতে, বাড়িতে অসুখ। পোঁত যদি না ভেঙে দিচ্ছি আজকে কি কথাই বলেছি, চেনটা কুটে দেবো আজকে, দাঁড়া কবরে দিয়ে আসবো শালাকে।